বন্ধুরা, বাস্তব জীবনের কিছু কথা আজ কাব্যের আকারে বলি। খুশিতে কাটালে আনন্দময় জীবন, দুঃখে কাটালে বিরক্তিকর জীবন, তুলনায় কাটালে আঘাতময় জীবন, অপেক্ষায় কাটালে অলসে জীবন, শিখতে শিখতে কাটালে পুস্তকে জীবন, দেখনদারিত্বে কাটালে বরবাদে জীবন। চেষ্টা করো, উপায় বেরোবে, আজ নয় তো কাল অবশ্যই বেরোবে। অর্জুনের তীরের মতো লক্ষ্য স্থির করো, মরুভূমির থেকেও জল বেরোবে। পরিশ্রম করো, চারাগাছকে জল দাও, অনুর্বর জমি থেকেও ফসল ফলবে। শক্তি অর্জন করো, সাহসের শিখায় আগুন দাও, নিজেকে একদিন ইস্পাতের মতো শক্তিশালী দেখবে। হৃদয়ের আশাগুলিকে বাঁচিয়ে রাখো, গরলের সমুদ্র থেকেও গঙ্গার জল বেরোবে। ভালো থেকো বন্ধুরা।